বাবা, নারী কোন নারী কোন পুরুষের সাথে কথা বললেই সেটা জেনার গুনাহ হয় না। জেনার গুনাহ হয় তখন যখন সেটা অবৈধ প্রেমালাপে পরিণত হয়। জেনার গুনাহ তখন হয় যখন কোন নারী কোন পুরুষের সাথে আকর্ষণীয় কথা বলে, মিষ্টি মিষ্টি কথা দিয়ে কোন পুরুষকে নিজের দিকে আকর্ষণ ঘটাতে চায়,
ওইটা জেনার গুনায় পরিণত হয়।
তুমি জানো রজব আলী সাহেব যে কথা বলে তার অথেন্টিক দলিল দিতে পারে? কাইম সাহেব যে কথা বলে, কাইম সাহেব সে কথার পক্ষে তোমারে আর তোমাকে আর তুমি যে গোষ্ঠীতে আছো তোমার পুরো গোষ্ঠীকে দলিল দিয়ে ঢেকে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অকল অকুল্লা কওলাম মারুফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবীর ঘরের বিবিরা, বরং পর পুরুষের সাথে তোমরা কথা যখন বলবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন অকুল্লা কওলাম মারুফা, সাদা মাটা ভাবেই কথাবার্তা বলো।
সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। তা কথা বলা একদম নিষেধ না বলার অনুমতি আছে? আরে জোর করে বলো।
ফুফাতো বোন সে জিগাচ্ছে আপনারে, ভালো আছো? আপনি শুনবেন না তার কথা? আরে আপনি কি তার কথা শুনবেন? আমি এটা জিজ্ঞেস করছি। হ্যাঁ, জেনার গুনাহ হবে না? তাহলে যে মৌলবী বা যারা, যে মৌলবী আর যে মৌলবীর ভক্তরা আমার ওই কথাটুকু নিয়ে কটাক্ষ করছে, তারা ইসলামকে নিয়ে কটাক্ষ করছে। তো আজও বলছি, নারী তার কোমল কথা দিয়ে যদি পুরুষকে আকর্ষিত করে তুলতে চায়, জি নারী তার মিষ্টি কথা দিয়ে যদি পুরুষকে আকৃষ্ট করতে চায়, অথবা পুরুষ যদি কোনো নারীর সঙ্গে অবৈধ প্রেমালাপ করে, অপ্রয়োজনীয় কথাবার্তা বলে,
সেটা অবশ্যই। এ কথা তো আমার না, এ কথা রসুলের। এ কথা কার? রসুলের। এখানে সন্দেহ করার জায়গা আছে? মৌলবী তো সেটা বুঝিনি ভাই, মৌলবী বুঝিনি, মৌলবী সাঙ্গপাঙ্গরাও বুঝিনি। জি, কিছু মৌলবী তো এরম পাওয়া যায়। হ্যাঁ, কি মৌলবী বলেছি? আনপড়।
কেতাব না পড়া মৌলবী, শুনো মৌলবী, শুনে শুনে ওয়াজ করে। হুজুর তোমার ওয়াজের দলিল? তাহলে ভাই তাই তো সেই তো, যদিও তবুও আমি তো বলতে পারছিস না। আমার মামু একদিন ওয়াজ করতে হলো, ওর মামুর যে ধরা হলো, তুমি না এরম ওয়াজ একদিন করিলে, তাহলে তাই তো সেই তো, আমিও তো বলতে পারবো না। আমার খালুরই দেখিলাম একদিন ওয়াজ করতে, ওর খালুর যে ধরা হলো, খালুর যে ধরলি, খালু বললে আমি তো বলতে পারবো না, আমার চাচা একদিন এই ওয়াজ করতে হলো।
ইয়া নিসাআন নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া নিসাআন নবী, হে নবীর ঘরের বিবিরা, লাস্তুন্না কাহাদিম মিনান নিসাই। মহান আল্লাহ বললেন, না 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 না, তোমরা অন্যান্য ঘরের বিবিদের মতো নও, অন্যান্য ঘরের মেয়েদের মতো নও। ইনিত্তাকাইতুন্না, তোমরা যদি তাকওয়া তোমাদের ভিতরে জায়গা দিতে যাও, পরহেজগারিতা যদি তোমাদের ভিতরে জায়গা করে দিতে চাও, তোমরা যদি আল্লাহ পাকের তাকওয়া অবলম্বনকারীরই বান্দি হতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফালা তাখদানা বিল কওলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না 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 না, তোমরা তোমাদের কথার ভিতরে নম্রতা জায়গা দেবে না, তোমরা তোমাদের কথার ভিতরে নম্রতা জায়গা দিবে না।
নম্রতা জায়গা জোর করে বলে না, জায়গা।
নবীর ঘরের বিবিরা যেন আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আমরা আমাদের কথাবার্তায় আপনার নির্দেশ তো আল্লাহ আমাদের জন্য শিরোধার্য আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আমাদের কথায় মিষ্টতা জায়গা দেব না, কোমলতা জায়গা দিব না, নমনীয়তা জায়গা দিব না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আমাদের কথায় নম্রতা জায়গা দিব না আল্লাহ। কিন্তু জিজ্ঞাসা আপনার কাছে আল্লাহ, যদি নম্রতা জায়গা দেই, নম্রতা জায়গা দেওয়ার ফলে কি হতে পারে? মহান আল্লাহ বললেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এর ফলে তোমরা তোমাদের কথায় বিনয়তা জায়গা দিলে, তোমাদের কথার ভিতরে নম্রতা জায়গা দিলে, তোমাদের কথার ভিতরে নমনীয়তা মিষ্টতা জায়গা দিলে, যেসব পুরুষের অন্তরে ব্যাধি রয়েছে, যেসব পুরুষের অন্তরে রোগ রয়েছে, ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদুন, তারা তোমাদের প্রতি আকর্ষিত হবে। ইয়া নিসান নবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। হে নবীর ঘরের বিবিরা, তোমরা অন্যান্য ঘরের বিবিদের মতো নও, অন্যান্য ঘরের নারীদের মতো নও, অন্যান্য ঘরের মেয়েদের মতো নও।
শোনো, ইনিত্তাকাইতুন্না, তোমরা যদি চাও আল্লাহ ভীরু হতে,
তোমরা যদি চাও তাকওয়া অবলম্বনকারিণী বান্দা বান্দি হিসাবে গণ্য হতে, তোমরা যদি চাও
কি নিজেদের ভিতরে তাকওয়া জায়গা দিতে, তাহলে ফালা তাখদানা বিল কাউল, কথা বলার সময় তোমরা নরম কথা বলো না, কথা বলার সময় কোমলতা জায়গা দিও না। আচ্ছা, নারীকে আল্লাহ পুরুষের সাথে পুরো কথা বলতে নিষেধ করছেন না কথার ভিতরে মিষ্টতা জায়গা দিতে নিষেধ করছেন? আমি বোঝাতে পারিনি এখনো আপনাদের।
আরে বাবা, নারী কোন নারী কোন পুরুষের সাথে কথা বললেই সেটা জেনার গুনাহ হয় না। জেনার গুনাহ হয় তখন যখন সেটা অবৈধ প্রেমালাপে পরিণত হয়। জেনার গুনাহ তখন হয় যখন কোন নারী কোন পুরুষের সাথে আকর্ষণীয় কথা বলে, মিষ্টি মিষ্টি কথা দিয়ে কোন পুরুষকে নিজের দিকে আকর্ষণ ঘটাতে চায়,
ওইটা জেনার গুনায় পরিণত হয়। I am right?
আরে হ্যাঁ না বলবেন তো? আর আমার যদি ভুল হয় তা বলে দেন।
আপনার ফুফুতে বোনের সাথে দেখা হয়েছে, ফুফুতে বোন জিজ্ঞেস করছে, বলছে ভাই ভালো আছো? ফুফাতো বোন সে জিগাচ্ছে আপনারে ভালো আছো? আপনি শুনবেন না তার কথা? আরে আপনি কি তার কথা শুনবেন? আমি এটা জিজ্ঞেস করছি। হ্যাঁ, জেনার গুনাহ হবে না? তাহলে যে মৌলবী বা যারা, যে মৌলবী আর যে মৌলবীর ভক্তরা আমার ওই কথাটুকু নিয়ে কটাক্ষ করছে, তারা ইসলামকে নিয়ে কটাক্ষ করছে তো। হ্যাঁ, মুফতি সাহেব এক বক্তব্যে বক্তব্য দিতে দিতে বলেছেন জি সাউতুল আওরাতে আওরাতুন, নারীর কণ্ঠের আওয়াজ ও পর্দা। কে বলেছেন? আমি এদিন মুফতি সাহেবকে জিজ্ঞেস করেছি, জানেন, আমি জানি বলো, এরপরও মুফতি সাহেবকে জিজ্ঞেস করছি, হুজুর এই এবারাতটা কোথায় আছে বলুন তো, যেটা আপনি আপনার ওয়াজে বলেছেন? তা মুফতি সাহেব বললেন ওটা ফিকহের কেতাবের এবারাত। ফিকহের কেতাব, ফিকহের কেতাব মানে কি জানেন? শরীয়তের আইন শাস্ত্র। শরীয়তের আইন শাস্ত্রকে কি বলে? ফিক। কি বলে? ফিক। শুনছেন? শুনছেন? হ্যাঁ, প্রথম বললেন ফিকের এবারাত, তারপরে বললেন বসিরহাট হুজুর কেবলা তার কেতাবে লিখেছেন
নারীর কণ্ঠের আওয়াজও।
আমি আজও বলছি,
আজও বলছি, নারী তার কোমল কথা দিয়ে যদি পুরুষকে আকর্ষিত করে তুলতে চায়, জি নারী তার মিষ্টি কথা দিয়ে যদি পুরুষকে আকৃষ্ট করতে চায়, অথবা পুরুষ যদি কোনো নারীর সঙ্গে অবৈধ প্রেমালাপ করে, অপ্রয়োজনীয় কথাবার্তা বলে,
সেটা অবশ্যই। এ কথা তো আমার না, এ কথা রসুলের। এ কথা কার? রসুলের। এখানে সন্দেহ করার জায়গা আছে? মৌলবী তো সেটা বুঝিনি ভাই, মৌলবী বুঝিনি, মৌলবী সাঙ্গপাঙ্গরাও বুঝিনি। জি, কিছু মৌলবী তো এরম পাওয়া যায়। হ্যাঁ, কি মৌলবী বলেছি? আনপড়।
কেতাব না পড়া মৌলবী, শুনো মৌলবী, শুনে শুনে ওয়াজ করে। হুজুর তোমার ওয়াজের দলিল? তাহলে ভাই তাই তো সেই তো, যদিও তবুও আমি তো বলতে পারছিস না। আমার মামু একদিন ওয়াজ করতে হলো, ওর মামুর যে ধরা হলো, তুমি না এরম ওয়াজ একদিন করিলে, তাহলে তাই তো সেই তো, আমিও তো বলতে পারবো না। আমার খালুরই দেখিলাম একদিন ওয়াজ করতে, ওর খালুর যে ধরা হলো, খালুর যে ধরলি, খালু বললে আমি তো বলতে পারবো না, আমার চাচা একদিন এই ওয়াজ করতে হলো। আবার ওর চাচার যে ধরা হলো, তাহলে আমিও বলতে পারবো না, এর দলিল কি আছে? তাহলে আপনি ওয়াজ করতেছিলেন, তাহলে আমি জানি না তো, আমার জামাইবাবু একদিন ওয়াজ করতে হলো। এই হচ্ছে ওয়াজের দলিল।
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন, বলুন আমিন। বলুন
কি বললেন আল্লাহ নবীর ঘরের বিবিদের? চলুন আরেকবার দেখে নেই আয়াতটা।
ইয়া নিসাআন নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া নিসাআন নবী, হে নবীর ঘরের বিবিরা, লাস্তুন্না কাহাদিম মিনান নিসাই। মহান আল্লাহ বললেন, না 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 না, তোমরা অন্যান্য ঘরের বিবিদের মতো নও, অন্যান্য ঘরের মেয়েদের মতো নও। ইনিত্তাকাইতুন্না, তোমরা যদি তাকওয়া তোমাদের ভিতরে জায়গা দিতে যাও, পরহেজগারিতা যদি তোমাদের ভিতরে জায়গা করে দিতে চাও, তোমরা যদি আল্লাহ পাকের তাকওয়া অবলম্বনকারীরই বান্দি হতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফালা তাখদানা বিল কওলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না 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 না, তোমরা তোমাদের কথার ভিতরে নম্রতা জায়গা দেবে না, তোমরা তোমাদের কথার ভিতরে নম্রতা জায়গা দিবে না।
নম্রতা জায়গা জোর করে বলে না, জায়গা।
নবীর ঘরের বিবিরা যেন আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আমরা আমাদের কথাবার্তায় আপনার নির্দেশ তো আল্লাহ আমাদের জন্য শিরোধার্য আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আমাদের কথায় মিষ্টতা জায়গা দেব না, কোমলতা জায়গা দিব না, নমনীয়তা জায়গা দিব না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আমাদের কথায় নম্রতা জায়গা দিব না আল্লাহ।
কিন্তু জিজ্ঞাসা আপনার কাছে, আল্লাহ যদি নম্রতা জায়গা দেই, নম্রতা জায়গা দেওয়ার ফলে কি হতে পারে? মহান আল্লাহ বললেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এর ফলে তোমরা তোমাদের কথায় বিনয়তা জায়গা দিলে, তোমাদের কথার ভিতরে নম্রতা জায়গা দিলে, তোমাদের কথার ভিতরে নমনীয়তা মিষ্টতা জায়গা দিলে, যেসব পুরুষের অন্তরে ব্যাধি রয়েছে, যেসব পুরুষের অন্তরে রোগ রয়েছে, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন, তারা তোমাদের প্রতি আকর্ষিত হবে।
ভাই মাইন্ডে নেবেন না, বলবেন এই রোগের ভুক্তভোগী লোক আজকে সমাজে আছে না নেই? শুধু ফেসবুকে লাইন, শুধু হোয়াটসঅ্যাপে লাইন,
সরাসরি ছেলে মেয়েকে দেখিনি, মেয়েও ছেলেকে।
কত ছেলে আছে জানেন, এরম ছেলে আছে মেয়েদের কণ্ঠে কথা বলতে পারে, কথা বলার সময় মেয়েদের কণ্ঠ তৈরি করে, যদিও তা শরীয়তে জায়েজ
নেই,
মেয়েদের কণ্ঠ নিয়ে পুরুষদের ঠকায়। তাহলে কোরআনের ওই আয়াতের বাস্তবতা আছে না নেই? জোর করে বলেন। কোরআন কি বলেছে? যে হে মেয়েরা, তোমরা পরপুরুষদের সাথে কথা বলতে পারবে না। আরে হ্যাঁ না বলেন, কিছু কি শুনতেছেন, কি বুঝতেছেন, আমার একটু বোঝাবেন তো আপনারা।
কোরআন কি বলেছে,
এর দ্বারা কি বুঝতেছেন? যে মেয়েদের পুরোপুরি নিষেধ করে দিয়েছে যে পুরুষদের সাথে মোটেই কথা বলতে পারবা না, এরম বলেছে? কি বলেছে? ঠিক ধরেছেন, মিষ্টতা নিয়ে কথা বলা যাবে না, কোমলতার সাথে কথাবার্তা বলা যাবে না। আবার ওই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকরা কি লিখেছে জানেন? বলেছে এত রূঢ় কথা বলা যাবে না যাতে মানুষ কষ্ট পায়। আপনার বাড়িতে যে, জি আপনার বাড়িতে যে কেউ একজন, ধরুন আপনার নাম সালমান, তা আপনার বাড়ির উঠোনে দাঁড়িয়ে কেউ সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, আওয়াজ নেই। বাড়িতে আপনি নেই, আপনার ছেলে নেই, আপনার ধরুন আপনার স্ত্রী বাড়িতে আছে, আর কেউ বাড়িতে নেই। তো অনেকবার লোকটা ডাকার পরে একটা মহিলার কণ্ঠের আওয়াজ ভেসে এলো, উনি বাড়িতে নেই। বাড়িতে ধরুন কথাটার উত্তর আপনার স্ত্রী দিল, আপনার স্ত্রী জেনার গোনা হবে? আল্লাহ বললেন এরকম ক্ষেত্রে মেয়েরা কথা বলবে, তবে কথায় খুব বেশি মিষ্টতা, এমন কথা বলবে না যাতে পুরুষ আকর্ষিত হয়। পুরুষ জানেন, তাফসীর কারকরা লিখেছেন এই আয়াত নাযিল হওয়ার পরে নবীর ঘরের স্ত্রীরা কথা বলার সময় মুখে হাত দিয়ে কথা বলতেন। শুনছেন? হ্যাঁ, আপনার ঘরের স্ত্রী ডাক্তারের কাছে যাবে, তা মহিলা ডাক্তার পাওয়া গেলে খুব ভালো, প্রশ্নই নেই। তা মহিলা ডাক্তার, দেশে যত মা বোন আছে এত মহিলা ডাক্তার এভেলেবেল, কথা বলে না,
এত মহিলা ডাক্তার এভেলেবেল আছে? নেই তো।
এবার বলুন আপনার স্ত্রীর কি হয়েছে, ডাক্তারকে বলতে হবে তো? হ্যাঁ না কিছু বলেন, বলতে হবে না হবে না? বলতে হবে। বললে জেনার গুনাহ হবে। কিন্তু ওই যে রসুল বললেন অজিনাল লিসান আল মান্তিক, রসুল বললেন যে জবানের বা জীবের জেনা হলো কথা বলা। তাহলে এইটা বুঝবার জন্য মৌলবীর কাণ্ডজ্ঞান থাকতে হবে তো, যে এটা কোন ক্ষেত্রে প্রযোজ্য,
এটা কোন ক্ষেত্রে প্রয়োগ করা যাবে। জি, এ কাণ্ডজ্ঞান মৌলবীর থাকতে হবে না হবে না?
চলুন আর একটু বলি, আর একটু বলি, 28 পারা। তবে এখানে আর একটু শেষ করে নেই। আল্লাহ বলেন ও নবীর ঘরের বিবিরা, তোমরা কথা এই কারণে
কথায় তোমরা মিষ্টতা জায়গা দেবে না,
এই কারণে কোমলতার সাথে কথা বলবে না, জি, যাতে করে ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যেসব পুরুষের অন্তরে ব্যাধি আছে তাদের ভিতরে আবার আকর্ষণ তৈরি হয়, লালচ পয়দা হয়, লোভ তৈরি হয়। শুনছেন নাকি? আল্লাহর কথা ঠিক আছে না? হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, ভুল যেটা আছে আমাদের বুঝবার।
হয় আমার, নইলে আর এক মৌলবীর, নইলে আর এক মৌলবীর। আর পড়াশোনা
না করা মৌলবী হলে
ভুল তো তার হবেই, হবে না হবে না? হ্যাঁ, আল্লাহ কি বললেন এরপরে জানেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অকুল্লা কওলাম মারুফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবীর ঘরের বিবিরা, বরং পর পুরুষের সাথে তোমরা কথা যখন বলবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন অকুল্লা কওলাম মারুফা, সাদা মাটা ভাবেই কথাবার্তা বলো।
সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। তা কথা বলা একদম নিষেধ না বলার অনুমতি আছে? আরে জোর করে বলো। কোন যুগে এসে বলল? আমার 1.5 ঘন্টার এক একটুখানি অংশ কেটে এনে সেইটা ফেসবুকে চলছে, আর বলছে এরা বলে এক করে আর এক।
বক্তৃতার
তুমি জানো রজব আলী সাহেব যে কথা বলে তার অথেন্টিক দলিল দিতে পারে?
কাইম সাহেব যে কথা বলে, কাইম সাহেব সে কথার পক্ষে
তোমারে আর তোমাকে আর তুমি যে গোষ্ঠীতে আছো তোমার পুরো গোষ্ঠীকে দলিল দিয়ে ঢেকে দিতে পারে। জানো তুমি? হিসাব মানুষের কাছে দিতে না হলেও আল্লাহর কাছে দিতে হবে। হবে না হবে না? জোর করে বলেন। লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, তোমাদের আমল তোমাদের কাছে আর আমাদের আমল আমাদের কাছে। ফয়সালা একদিন হবে। জি চলুন, আপনারা কি বিরক্তি বোধ করছেন নাকি?
হাজিরিন মজলিস মনে রাখুন, এই যে সূরাটা বার করেছি এটা 28 পারা।
কয় পারা? এই 28 পারার প্রথম পৃষ্ঠা দেখতেছেন? আগেরটা বার করেছিলাম 22 পারার প্রথম পৃষ্ঠা, এটা 28 পারার প্রথম পৃষ্ঠা, প্রথম আয়াত, সূরা মুজাদালা। কোন সূরা? কথা বলেন না। সূরা
সূরাতুল মুজাদালা।
মুজাদালা কি নাম? মুজাদালা।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কদ সামি আল্লাহু কওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ আল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন না। সূরা মুজাদালার প্রথম আয়াত। চলুন দেখা যাক। আমি খুব ব্যাখ্যা করছি না, যাতে আপনাদের খুব তাড়াতাড়ি বুঝিয়ে দিতে পারি, সেই চেষ্টাটাই করছি। আল্লাহ কি বললেন? আপনাদের মনোযোগ আছে সবার নাকি না মন বাইরে দিচ্ছেন? একদম মন বাইরে দিলে হবে না।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কদ সামি আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ শুনেছেন। আমরা যেন বললাম আল্লাহ কি শুনেছেন? মহান আল্লাহ বললেন, কাওলাল্লাতী তুজাদিলুকা, ওই মহিলার কথা আল্লাহ শুনেছেন যে মহিলা ও নবী আপনার সাথে কথোপকথন করছিল।
শুনছেন নাকি? আরে মন দিয়ে শুনতে মনে হলে বুঝবেন না বলো। হ্যাঁ, ওই মহিলার কথা নিশ্চয়ই আল্লাহ শুনেছেন যে মহিলা কি করছিল?
ও নবী আপনার সাথে কথোপকথন করছিল।
আপনার বলতে হবে, আপনার সাথে কথোপকথন করছিল। এক মহিলা এসে, এখান থেকে কি শিক্ষা পাওয়া গেল? এক মহিলা এসে রসুলের সাথে কথা কাটাকাটি করছে। রসুল একটা বলছেন তো মহিলা আর একটা বলছে, রসুলুল্লাহ তার জবাব দিচ্ছেন, মহিলা আবার একটা বলছে। এই মহিলার নাম তফসির কারকরা লিখেছেন খাওলা বিনতে সালাবা। কি নাম? শুনছেন নাকি? এ নাম কোনোদিন শুনেছেন? শোনেননি, জিন্দেগিতে কোনোদিন শোনেননি। আজকে শুনে নেন ভালো করে। এই মহিলার নাম
খাওলা বিনতে
সালাবা। সে তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ এনেছে। কার বিরুদ্ধে? জোর করে বলেন।
সে তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ এনেছে।
লেট হবে? শুনছেন নাকি? হ্যাঁ, সে অভিযোগ এনেছে কার বিরুদ্ধে? হ্যাঁ, দেখেন আয়াতেই আছে। চলেন যাই, আর একটু মন দিয়ে শুনতে হবে।
কদ সামি আল্লাহু কওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ।
এই যে মন দেন, মুফতি সাহেব না আসা পর্যন্ত আমি মাইক ছাড়বো না ইনশাআল্লাহ।
কদ সামি আল্লাহ, নিশ্চয়ই আমার আল্লাহ শুনেছেন, কওলাল্লাতী, ওই রমণীর কথা, ওই মহিলার কথা, আল্লাতী তুজাদিলুকা, যে মহিলা আপনার সাথে বাক বিতণ্ডা করছিল, যে মহিলা আপনার সাথে কথোপকথন করছিল, তুজাদিলুকা ফি যাওজিহা, তার স্বামীর ব্যাপারে।
তার শুনছেন নাকি? তার স্বামীর কথা আসতেছে তো আয়াতে? না না আসতেছে। মন বাইরে দিলে বোঝাতে পারবো না বলো। ফি জাওজিহা, আল্লাহ এরপরে বলেন তাস্তাকি ইলাল্লাহ, আর ওই মহিলা আল্লাহর কাছে অভিযোগ করছিল। কার কাছে অভিযোগ করছিল? হ্যাঁ, রসুলের সাথে কথা কাটাকাটি চলছে, আর মাঝে মাঝে সে তার একা একিত্বের চিন্তায়। আমি বিষয়টা বললে অনেক লম্বা হয়ে যাবে বলছি না। তার স্বামীর নাম ছিল
আউস ইবনে সামিত।
মনে থাকবে না বলেন?
আউস ইবনে সামিত।
আর ওই মহিলার নাম বলে বলে ফেলুন, আমি এর আগে দুবার বলেছি,
খাওলা বিনতে সালাবা।
খাওলা বিনতে সালাবা ওই মহিলার নাম। ওই মহিলা কার সাথে কথা কাটাকাটি করছে? হ্যাঁ, কথা বলে না। হ্যাঁ, আর নারীর কণ্ঠের আওয়াজ শুনছেন কে? কথা বলে না। তো এখানে কি শিক্ষা পাওয়া গেল?
প্রয়োজনে প্রয়োজনে
নারী, বলে ফেলুন, নারী প্রয়োজনে কিছু বলে না, পুরুষের সাথে কথা বলতে প্রয়োজনে আলেমদের কাছে ফতোয়া জিজ্ঞেস করতেও, তাতে ওই নারীরও জেনার গুনাহ হবে না।